ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে কেন পাঠিয়েছেন?
কেন পাঠিয়েছেন?
তার বন্ধুকে অন্ধকার দূর করার জন্য, সন্ত্রাসী দূর করার জন্য, চাঁদাবাজি দূর করার জন্য, লুটরাজ দূর করার জন্য, হাইজেকার দূর করার জন্য, সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে মানুষদেরকে বিরত রেখে আল্লাহমুখী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে পাঠায় দিলেন।
তার বন্ধুকে অন্ধকার দূর করার জন্য, সন্ত্রাসী দূর করার জন্য, চাঁদাবাজি দূর করার জন্য, লুটতরাজ দূর করার জন্য, হাইজেকার দূর করার জন্য, সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে মানুষদেরকে বিরত রেখে আল্লাহমুখী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার পাঠায় দিলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরার বুকে তাশরিফ আনবেন আগে থেকে নবী রাসূলগণ বলে আসছেন।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরার বুকে তাশরীফ আনবেন আগে থেকে নবী রাসূলগণ বলে আসছেন।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, সমস্ত নবী এবং রাসূলগণ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ বলে দিয়েছেন।
আমার আমার আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, নবী এবং রাসূলগণ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ বলে
ঠিক কিনা বলুন?
কিনা বলুন?
ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা।
আমাদের জাতির পিতা,
আমাদের জাতির পিতার নাম কি?
পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মুসলমানের জাতির পিতা, আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, তিনিও তো আমাদের নবীর আগমনের সুসংবাদ দিয়ে গেলেন। এইভাবে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করল, কাবা ঘর নির্মাণ যখন সমাপ্ত হয়ে গেল, ছেলে বাপ এবং ছেলে দুইজন রব্বে কারিমের দরবারে মোনাজাত মোনাজাত দিল, দোয়া করল। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার হুকুম মতো কাবাঘর নির্মাণ করেছি, মেহেরবানি করে তুমি কাবাঘর কবুল করে নাও। আমার আল্লাহ বলেন, ঠিক আছে ইব্রাহিম, কাবাঘর কবুল করে নিলাম। সেই সাথে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আয় আল্লাহ তাআলা, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তাআলা রব্বে কারীম, আরেকটা দরখাস্ত তোমার কাছে করলাম, আরেকটা অ্যাপ্লিকেশন তোমার কাছে করলাম। আয় আল্লাহ, রব্বানা ওয়াবাত, ও আমার রব, ও রব্বানা ওয়া আমাদের প্রতিপালক, ওয়াবাত তুমি প্রেরণ করো, পাঠাও, ফিহিম আমার ইসমাইলের বংশধরের মধ্য থেকে এমন একজন রাসূল প্রেরণ করো যিনি এসে তাদেরকে হিকমত বিশুদ্ধ ইলম শিক্ষা দেবে, ওই যাক্কিহিম তাদেরকে পরিশুদ্ধ করবে, আত্মা পরিশুদ্ধ করবেন, তাদেরকে আলেম শিক্ষা দিবে, জ্ঞান শিক্ষা দিবে, হিকমত শিক্ষা দিবে। আয় আল্লাহ তাআলা, তুমি তো সর্ববিষয়ে সর্বদিজ্ঞাত। আমার ভাইরা, তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছিলেন, ইব্রাহিম তোমার দোয়া কবুল করা হলো, তবে তিনি আসবেন আখিরি জামানায়। আমার বন্ধু, আমার দোস্ত, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, তিনি আখিরি জামানায় আসবেন। শুনে রাখো আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ঠিক তেমনি ভাবে সমস্ত নবী এবং রাসূলগণ দোয়া করেছিলেন। সর্বশেষে ঈসা রুহুল্লাহ তিনিও তো দুনিয়ায় এসে যখন কালিমার মালা প্রচার করতে লাগলেন, ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইল হে বনি ইসরাইলগণ, শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল তোমাদের নিকট প্রেরিত হয়েছি।
হে বনি ইসরাঈলগণ, শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল তোমাদের নিকট প্রেরিত হয়েছি।
আল্লাহর পক্ষ থেকে ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট রাসূল হিসেবে প্রেরিত হয়েছি।
আল্লাহর পক্ষ থেকে ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম লিমা বাইনা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট রাসূল হিসেবে প্রেরিত হয়েছি।
শোনো, আমি তোমাদেরকে এমন একজন রাসূলের সুসংবাদ দিচ্ছি যিনি আমার পরে আসবেন।
শোনো, আমি তোমাদেরকে এমন একজন রাসূলের সুসংবাদ দিচ্ছি যিনি আমার পরে আসবেন, মিন বাদি আহমদ, যিনি আমার পরে আসবেন তার নাম হবে আহমদ।
মিন বাদিহি ইসমুহু আহমাদ, যিনি আমার পরে আসবেন তার নাম হবে আহমাদ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শতাব্দীর পর শতাব্দী, যুগের পর যুগ সমস্ত নবী এবং রাসূলগণ এই সুসংবাদ দিয়ে আসছিলেন, একজন রাসূল আল্লাহ রাব্বুল আলামিন ধরার বুকে পাঠাবেন, তিনি কে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন, তিনি কে বন্ধু হিসেবে আল্লাহ পাক গ্রহণ করেছেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শতাব্দীর পর শতাব্দী, যুগের পর যুগ সমস্ত নবী এবং রাসূলগণ এই সুসংবাদ দিয়ে আসছিলেন, একজন রাসূল আল্লাহ রাব্বুল আলামিন দরার বুকে পাঠাবেন, কি আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন, তিনি কে বন্ধু হিসেবে আল্লাহ পাক গ্রহণ করেছেন।
সেই নবী সুসংবাদ দিয়ে আসছেন, সেই নবী আসবেন।
সেই নবী সুসংবাদ দিয়ে আসছেন, সেই নবী আসবেন, কিন্তু সেই নবী আসলো তখন করলো
কিন্তু যখনই সেই নবী আসলো তখন তারা করলো কি, ক্বালু হাযা সিহরুম মুবিন, তারা নবীজিকে অস্বীকার করলো, বলল যে তিনি একজন জাদুকর, তিনি তো জাদুকর, তিনি তো জাদুবিদ্যা প্রভাবে আমাদেরকে ধ্বংস করে দিবে, এই বলে তারা ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো।
তারা নবীজিকে অস্বীকার করলো, বলল জাদুকর, জাদুকর, তিনি তো জাদুবিদ্যা প্রভাবে আমাদেরকে ধ্বংস করে দিবে, এই বলে তারা ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে পাঠিয়ে দিলেন তামাম জগতের জন্য, তামাম জগৎবাসীর জন্য।
তার তামাম জগতের জন্য, তামাম জগৎবাসীর জন্য কেমন হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
কেমন হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, ও দোস্ত, ও আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিলাম।
হাবিব, ও দোস্ত, ও আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমতের স্বরূপ পাঠিয়ে দিলাম।
শুধু দাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারি জমিন, শুধু দাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারি জমিন।
শুধু দাস রহমাতাল লিল আলামিন, ও হামারি জমিন, শুধু দাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারি জমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিলেন এমন একটা মুহূর্ত, যেই মুহূর্তে সমস্ত জাহান, সমস্ত জাহানের মধ্যে মানুষ একেবারে অন্ধকারে নিমজ্জিত ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন একটা মুহূর্ত, যেই মুহূর্তে সমস্ত জাহান, সমস্ত জাহানের মধ্যে মানুষ একেবারে অন্ধকারে নিমজ্জিত ছিল, মানুষ মানুষকে কোনো মূল্যায়ন করত না।
মানুষ মানুষকে কোনো মূল্যায়ন করত না। চুরি, ডাকাতি, সন্ত্রাসে, হাইজেকারে, এমনকি সন্ত্রাস, বিভিন্ন অনাচারে সারা পৃথিবী ভরে গিয়েছিল।
চুরি, ডাকাতি, সন্ত্রাস, হাইজেকারে, এমনকি সন্ত্রাস, বিভিন্ন অনাচারে সারা পৃথিবী ভরে গিয়েছিল।
ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে কেন পাঠিয়েছেন?
ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে কেন পাঠিয়েছেন?
তার বন্ধুকে অন্ধকার দূর করার জন্য, সন্ত্রাসী দূর করার জন্য, চাঁদাবাজি দূর করার জন্য, লুটরাজ দূর করার জন্য, হাইজেকার দূর করার জন্য, সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে মানুষদেরকে বিরত রেখে আল্লাহমুখী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে পাঠায় দিলেন।
তার বন্ধুকে অন্ধকার দূর করার জন্য, সন্ত্রাসী দূর করার জন্য, চাঁদাবাজি দূর করার জন্য, লুটপাট দূর করার জন্য, হাইজেকার দূর করার জন্য, সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে মানুষদেরকে বিরত রেখে আল্লাহমুখী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু
এমন একটা মুহূর্তে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশরীফ এনেছেন, যে সমস্ত মানুষেরা অত্যাচার অবিচার করতে লাগলো সেই সমস্ত মানুষেরা আল্লাহমুখী হয়ে গেল। যে সমস্ত মানুষেরা চুরি করত, ডাকাতি করত, সন্ত্রাসী করত, মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে নিয়ে যেত, লুটরাজ করত, সেই সমস্ত মানুষেরা মানুষের টাকা পয়সা সম্পদের মুহাফেজ হয়ে গেল। যে সমস্ত মানুষেরা নারীর সতীত্ব নষ্ট করত, সেই সমস্ত মানুষেরা নারীর সতীত্বের সংরক্ষক হয়ে গেল। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাশরীফ এনেছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। হাবিব, কদ জাআকুম মিনাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিকট পাঠিয়েছি। মিনাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে পাঠিয়েছি আমার পক্ষ থেকে নূর। নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পষ্ট মুজিজা হিসেবে কোরআনুল কারীম দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কিতাব কোরআনুল কারীমকে তার বন্ধুর শ্রেষ্ঠ মুজিজা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব ধরার বুকে তাশরীফ এনেছেন। মানুষের মাঝে আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আসলেন, সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা কাবা শরীফের মধ্যে তিনশত ষাটটি মূর্তি ছিল, ওই মূর্তির পূজা করত মানুষ, হাবুল তাবুল বিভিন্ন অনাচার বিভিন্ন মূর্তি পূজা করত। কিন্তু আল্লাহর হাবিব যখন ধরার বুকে তাশরীফ এনে এক আল্লাহর দাওয়াত দিলেন, মানুষেরা এক আল্লাহর প্রতি ঈমান এনে মুসলমান হয়ে গেল। যেই সমস্ত মানুষেরা মূর্তি পূজা করত তারা হেদায়েত প্রাপ্ত হয়ে আল্লাহকে লা শারীক বলে স্বীকার করে কালিমার মালা গলায় নিল। তিনশত ষাটটি মূর্তি ছিল। দয়াল নবীজি ধরার বুকে তাশরিফ আনার সঙ্গে সঙ্গে তিনশত ষাটটি মূর্তি সঙ্গে সঙ্গে মাটির মধ্যে লুণ্ঠন হয়ে সাজদা করতে লাগলো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।